মা, দেরি হয়ে যাচ্ছে।
কি রে তুতুল, তুই এত রাতে কোথায় যাচ্ছিস? কটা বাজে ঘড়ির দিকে নজর আছে?
উফ মা, আমি কি ইয়ার্কি মারতে যাচ্ছি নাকি? তুমি তো জানোই যে আমাকে কাজে বেরোতে হয়। একটু আগে আমাকে স্যার ফোন করলো, করে বললো আমার রাত্রে কাজ আছে, সেজন্য সবাইকে ডেকে পাঠিয়েছে আমাদের টিমটাকে, তাই তো বেরোতে হচ্ছে। নাহলে কি আমি এমনি যাই কখনো?
আহা, রাগ করছিস কেন? আমরা তো বাবা মা, আমাদের চিন্তা হবে না? এখন যাচ্ছিস, কটা বাজে নজর আছে? কখন ফিরবি চিন্তা তো হবেই বল। এখন বুঝবি না, আগে নিজে বাবা মা হ, তখন বুঝবি মায়ের কত জ্বালা।
উফ মা, তুমি টেনশন করো না তো, তুমি তো জানোই আমি যাই। তোমার হঠাৎ এরকম টেনশন হচ্ছে কেন? আমি তোমাকে একটা কাজ করব, বারবার 2-3 ঘন্টা বাদে বাদে একটু আপডেট দিয়ে দেবো। আমি তো নাইট ডিউটিতে যাই, তুমি তো অন্যদিন এরকম টেনশন করো না। আজকে তোমার কি হলো? আমি ঠিক টাইম মতো চলে আসবো।
সাবধানে যাস।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবো, তো চিন্তা করো না, ফোন করে দেবো তো আমি।
ফোনটাও ধরে না। একটা প্রিয়াঙ্কাকে ফোন করি। উফ, এই অশান্তি আর রোজ রোজ ভালো লাগছে না। হ্যালো প্রিয়াঙ্কা।
হ্যাঁ কাকিমা বলো। ফোন ধরছে না? ও আসলে অফিস থেকে বেরোনোর পর তো আমার আর ওর সাথে দেখা হয়নি। আজকে তো বস আমাদেরকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, এই চারপাশে কি হচ্ছে জানোই তো, সেই কারণে আমি তো বেরিয়ে গেছি অফিস থেকে, বাড়ি ফিরছি। আমার মনে হয় ও এখন বাড়ি ফিরছে, ও হয়তো সেই দিকেই আছে। হ্যাঁ তুমি তুমি চিন্তা করো না, ও ঠিক সময়ের মধ্যে বাড়ি ফিরে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে রে, রাখলাম। হ্যাঁ। উফ, মেয়েটা যে কেন ফোন ধরছে না এটা আমি কিছুতেই বুঝতে পারছি না। দেখি তো আর একবার চেষ্টা করে যদি পাই।
আর কতদিন বলুন তো, ঠিক আর কতদিন মেয়েদের এভাবে ভয় পেয়ে পেয়ে চলতে হবে? রাতে তো মেয়েদেরও অনেক রকম এমার্জেন্সি থাকতে পারে, ডিউটি থাকতে পারে, রেসপন্সিবিলিটিস থাকতে পারে। আমরা আর কতদিন এভাবে ভয় পেয়ে চলবো? এভাবে আর কতদিন আমাদের বাড়ির লোকজন ভয়ে ভয়ে কাটাবে বলুন তো? এভাবে আর কতদিন? রাতের শহর কি শুধুই ছেলেদের? মেয়েদের কি কোনো অধিকার নেই?